Parents present at today event. Hope all of you are fine. Alhamdulillah, I am fine. At first, I would like to thank our honorable teacher for give me an opportunity to say something about today. I am very glad to be here. Now I am going to tell about our madrasa. The name of our madrasa is International Islamic Madrasa. It's located in the year Dokkin Singergari Palapara Magura Kishoreganj. It was established in 2022. Our madrasa is a modern Nurani madrasa. The environment of our madrasa is beautiful. Our madrasa has a total 150 students and 5 teachers. While our teachers are highly educated in high skill. They are very much. We also respect that. I hope we like the Onusthan. Our madrasa is the success of the success and you know there to be happy and here. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ, শিক্ষিত পার্সন সবাই বুঝতে পেরেছেন শব্দ অর্থ কত উচ্চারণ, কত সুন্দর সাবলীল ভাষায়, কত মুগ্ধ ভাবে আমাদের সামনে ইংলিশ শব্দগুলো, ওয়ার্ডগুলো কিভাবে উচ্চারণ করলো। এ পর্যায়ে আমাদের সামনে ইন্টারন্যাশনাল ইসলামিক মাদ্রাসার আরো ক্ষুদে শিক্ষার্থীরা সূরাতুল ইখলাস, কোরআন শরীফের ছোট্ট সূরা, কিন্তু মাকাম দাম অনেক উপরে, অনেক মাকাম এই সূরা, ছোট্ট সূরা, সূরাতুল ইখলাসের তরজমা হবে, আরবি হবে, bangla হবে, ইংরেজি হবে। দয়া করে 5 মিনিট একটু মনোযোগ দিয়ে শুনি।
ওই দেখতে হবে ধাপে ধাপে। এই তোমার একটা video বাবা, না একটা এসে এদিকে এসো। তোমার এরা তিনজন না, এদিকে আসো, ওই তিনজন আসো, এদিকে আসো।
কে তিনজন? আরে আরে আরে।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaytanir rajim.
I seek refuge with Allah from the rejected shaitan.
আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
In the name of Allah, the entirely merciful, the especially merciful.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
কুল হুয়াল্লাহু আহাদ। Say He is Allah who is one.
বলো তিনি আল্লাহ এক।
আল্লাহুস সামাদ। Allah the Eternal Merciful.
আল্লাহ অমুখাপেক্ষী।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। He neither begot nor is born.
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। Nor is there to him any equivalent.
তার সমকক্ষ কেউ নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। অসাধারণ সুন্দর সূরাতুল ইখলাস bangla, ইংরেজি এবং আরবিতে আমাদের সামনে উপস্থাপিত হলো। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সামনে আপনাদের সন্তানদের পড়াশোনা কেমন লাগলো? জোরে বলি, কেমন লাগলো ভাই? খুশি না বেজার? এলাকায় এত সুন্দর একটা প্রতিষ্ঠান, সব দিক দিয়ে কেনা, সব দিক থেকে সম্পূর্ণ। আমরা সকলেই প্রতিষ্ঠানের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান আপনাদের এলাকায় দাওরায়ে হাদিস পর্যন্ত পৌঁছাক, চাই না না চাই? চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। ছোট্ট একটা ইসলামী সঙ্গীত আমরা শুনি ছোট্ট কচি কাঁচা বাচ্চাদের মুখ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
সেই আলোতে উঠবে জেগে,
সেই আলোতে উঠবে জেগে
প্রতিটি মানুষের ভালোবাসা।
ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব মুহাম্মদ মুকসেদুল ইসলাম, দ্বীনের পথে রেখো সর্বদা, বাড়িয়ে দাও সম্মান।
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব মুহাম্মদ মুকসেদুল ইসলাম, দ্বীনের পথে সর্বদা বাড়িয়ে দাও সম্মান।
তোমার তরে করি দোয়া,
তোমার তরে করি দোয়া,
দিও প্রভু তার জাযা।
ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
দিবানিশি মোরা পড়তে থাকি তেলাওয়াতুল কুরআন, ইলম শিখি মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ।
দিবানিশি মোরা পড়তে থাকি তেলাওয়াতুল কুরআন, ইলম শিখি মোরা
দিনের তরে বিলিয়ে দিব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা,
যত বাধা ঝড় আসুক মোরা,
ছাড়ব না তবু দিনের নিশান।
ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
তোমার তরে করি দোয়া,
তোমার তরে করি দোয়া,
দিও প্রভু তাদের জাযা।
ইন্টারন্যাশনাল
মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের
আলোর দিশা।
এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে সদা হাফেজে কুরআন।
এই এলাকার মানুষেরা
বড়ই ভাগ্যবান, তাদের বুকে
উঠল হেসে সদা হাফেজে কুরআন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, পূরণ করো তাদের মনের আশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার অভিভাবকগণ কতই না ভাগ্যবান, দিনের পথে দিয়েছে সন্তান বানাবে হাফেজে কুরআন। মাদ্রাসার অভিভাবকগণ কতই না ভাগ্যবান, দিনের পথে দিয়েছে সন্তান বানাবে হাফেজে কুরআন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, পূরণ করো তাদের মনের আশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। ইন্টারন্যাশনাল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমাদের প্রদর্শনী এখানেই শেষ।